এটা এই মডেল করার উদ্দেশ্য কি?
হ্যাঁ?
এই মডেল করার উদ্দেশ্য কি?
মনের সাধনা এটা।
মনের সাধনা?
হ্যাঁ।
কতদিন তাই এই সাধনা?
এটা আমার 3 বছর ধরে সাধনা করছি, পূরণ করে পাইনি, এবার পূরণ করলাম।
এটা কি দিছেন?
করে পাইনি।
এটা কি দিছেন? ময়ূর?
ময়ূর।
ময়ূর আপনার পছন্দ নাকি? ময়ূর পিছনে কি?
গাড়ি তো বানাইলাম হয়, আমাকে যে হেলিকপ্টার বানাইলাম হয়।
হ্যাঁ, হ্যাঁ।
হেলিকপ্টার বানাইলাম হয়।
বানাইলেন হয় হেলিকপ্টার?
হ্যাঁ, তা মনে কেমন কেমন করে।
তারপরে কি বানাইলেন কি? ময়ূর বানাইলেন। তাইলে এখন আপনার এই গাড়ি কোন কোন রোডে চলে বেশি?
আমাকে যে পাখিরহাট যাই, কুড়িহাট যাই, নুনখোয়া যাই, ভিতরবন্দ যাই, নাগেশ্বরী, ভুন্ডিয়ামারি, গঙ্গারহাট, ফুলবাড়ি।
হ্যাঁ। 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 তারপর মোটামুটি এটা কোন দিন নামাইলেন, কোন দিন এই মডেল?
আজকে আমাকে বের করলাম, তো সিটিং হয়নি এলো।
এখনো সিটিং জমাই নাই?
না, জমে নি এলো।
আজকে শুরু সিটিং?
কেবল বাইর করলাম।
কেবল বাইর করলেন?
হ্যাঁ।
বাবা। এখন যাবার কত দূর নিয়ত করছেন?
হ্যাঁ?
কত দূর যাওয়ার নিয়ত করছেন?
বাড়ি যাবো।
তাহলে আপনার বাসা কোন জায়গায়?
এই মাঠের পাড়।
মাঠের পাড়? ভোগডাঙ্গা মাঠের পাড়।
হ্যাঁ।
এই যে ময়ূর, আপনারা দেখতে পারতেছেন একটি মিশুকের মধ্যে ময়ূর সেট করছে। এই চাচা আমার খুব শৌখিন। চাচা, তাহলে আপনার নামটা কি?
আমার নাম সাহেব আলী।
সাহেব আলী। বাবার নাম?
বাবার নাম আইজুদ্দিন।
আইজুদ্দিন। তাইলে তো চাচা তো অনেক শখ পূরণ করলেন নাকি?
হ্যাঁ।
তাইলে এইভাবে
না, আমার শখ।
শখ করি নিতেছি, কারণ চাচা আমার এত করি মডেল করি বানাইছে, আমরা যদি না নাই তাইলে তো চাচা মন খারাপ করবে, কারণ মানুষ দেখবে রাস্তাঘাটে। হ্যাঁ, চাচা জিনিস বানাইছে, ময়ূর বানাইছে। আচ্ছা চাচা, তাহলে যাও, আপনাকে অনেক ধন্যবাদ।